Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে কানাডা ফিল্ম নিয়ে, যেটার নাম হচ্ছে Ui the movie, যেটা ডিরেক্ট করেছে হচ্ছে Upendra এবং এখানে অ্যাক্টার হিসেবে আমরা উপেন্দ্রাকেই দেখতে পেতে চলেছি। ফিল্মটা 20 ডিসেম্বর থিয়েটারে রিলিজ হয়েছিল, তখন আমার এই ফিল্মটা দেখা হয়নি, আমাদের এখানে মেবি রিলিজও হয়নি। তাই তারপর ফাইনালি আমি এখন এই ফিল্মটা দেখে নিয়েছি। তো কেমন লাগলো Ui movie সেটা নিয়ে কথা বলবো, চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো Ui movie? তো এই ফিল্মটার ফার্স্টে একটা লাইন আছে, if you are intelligent get out of the theatre right now, and if you are a fool then watch the entire movie. এবার এই লাইনটা যখন আমি দেখলাম, ঠিক আছে, আমি ভাবলাম যে ফিল্মটার মধ্যে কী এমন আছে যে এরকম কথা, যে যারা এখানে বুদ্ধিমান লোক তারা এখনই থিয়েটার থেকে বেরিয়ে যাও এবং যারা মূর্খ তারা পুরো গোটা মুভিটা দেখো। এবার আমি পুরো ফিল্মটা দেখলাম, ঠিক আছে। এবার পুরো ফিল্মটা দেখার পর আমার একটাই ওপিনিয়ন, যেটা আমি ক্রিস্টোফার নোলানকে দিতে যাবো, ঠিক আছে। এই নোলান কথাটা যখনই আমি বলি তখনই আটকে যায়। তো ক্রিস্টোফার নোলানকে আমি এই আইডিয়াটাই দেবো, যে এই ওপিনিয়নটা দেবো যে সে যদি একটা ইনসেপশন বানিয়ে সে যদি ভাবে যে তার থেকে বড় ফিল্ম মেকার কেউ নেই, তাহলে আমি বলবো তাকে এই সিনেমাটা দেখানো হোক, উপেন্দ্রার Ui মুভিটা। তখন হয়তো তার এই ভ্রমটা, তার এই ইলিউশনটা সেটা হয়তো দূর হবে যে না, তার থেকেও কোনো বড় ডিরেক্টর আমাদের ইন্ডিয়াতে এখন অ্যাভেলেবেল আছে, প্রেজেন্ট আছে। কারণ Ui মুভিটা দেখার পর আপনাদের সকলের কথা, আপনাদের সকলের কিন্তু ক্রিস্টোফার নোলানের কথাই মনে পড়বে। কারণ নোলান যেরকম ফিল্ম বানায়, ঠিক আছে, ইনসেপশন, টেনেট, ইন্টারস্টেলার, তার থেকেও বড় লেভেলের ফিল্ম হচ্ছে Ui the movie. Yes, মানে এই ফিল্মটা দেখার পর আপনি জাস্ট ভাববেন যে আপনি যেই সিনেমাটাকে দেখতে এসেছিলেন তার আগে সকালে উঠে কার মুখ দেখেছিলেন, মানে এরকম লেভেলের একটা চিন্তাভাবনা আপনার মধ্যে চলে আসবে। এই ফিল্মটার আইডিয়া, বাপ রে বাপ, মানে সত্যি আমি তো ভেবেছি যে ডিরেক্টর যে এত দূর গিয়েছে, এই আইডিয়াটা নিয়ে এসছে নিজের ব্রেনে, সেটাই ইটসেলফ বিশাল বড় একটা ব্যাপার। এই ফিল্মের গল্প আমি কিচ্ছু বলবো না, ঠিক আছে, কারণ এই ফিল্মটা যারা লেখাই আছে ফিল্মটার প্রথমে যে যারা বুদ্ধিমান তারা যেন এই ফিল্মটা থেকে দূরে থাকে, ফিল্মটা ছেড়ে বেরিয়ে যায় থিয়েটার থেকে। যারা শুধু মূর্খ তারা শুধু এই ফিল্মটা দেখবে। এবার যারা এই ফিল্মটা দেখেছে অ্যাকচুয়ালি পুরো, তারা কিন্তু সত্যিই মূর্খ, যার মধ্যে আমিও একজন পড়ি। কারণ এই ফিল্মটাই হচ্ছে মানে বানানো, যে বানিয়েছে সে নিজেও হয়তো মূর্খ যে সে এরকম একটা ফিল্ম বানিয়েছে যেই ফিল্মটার কোনো মাথা নেই, যেই ফিল্মটার কোনো মুন্ডু নেই। এবং এই ফিল্মটাতে আমরা দেখতে পাচ্ছি যে সিস্টেমের বিরুদ্ধে কথা, এই ফিল্মটাতে আমরা দেখতে পাচ্ছি মডার্ন কালচার কীরকম মানে হয়েছে, এই ফিল্মটা দেখতে পাচ্ছি আমরা যে কিভাবে মানে মানুষের সৃষ্টি হলো, কিভাবে তারপরে মানুষ মানে রাজা হলো, কিভাবে সেই রাজারা নিজের দাপট চালিয়েছে, কিভাবে প্রজারা সবসময় অত্যাচার হয়েছে এবং একটা ভালো এবং খারাপের একটা লড়াই আমরা এই ফিল্মে দেখতে পাচ্ছি। কিন্তু সেই জিনিসটাকে যেভাবে প্রেজেন্ট করেছে ডিরেক্টর Upendra এবং যেরকম এক্সিকিউট করেছে, ঠিক আছে, এবং সে নিজে অ্যাক্টার হিসাবে যেরকম পারফরমেন্স দিয়েছে, সেটা আমি তো বলবো মানে এই ফিল্মটা ভার্সেস ব্যাডাস রবি কুমারকে মানে আমি বলবো একই ক্লাসে নামানো দরকার ছিল। তখন বোঝা যেত যে অডিয়েন্স সত্যি কতটা মূর্খ এবং অডিয়েন্স সত্যি কতটা পাগলা, কী বলবো আমি। মানে এই একটা ক্লাস 7 ফেব্রুয়ারি এই ফিল্মটা যদি রিলিজ হতো ব্যাডাস রবি কুমারের সাথে, তখন বোঝা যেত যে ওই যে হিমেশের একটা ডায়লগ আছে যে সুধর যা ভারনা গুজার জায়গা, আর একটা ডায়লগ যে তোমার শরীর মে ইতনা খুন নেই হোগা কি জিতনা রবি কুমার একবার মুখ দেতা হ্যায়। তো তখন আমি দেখতাম যে Upendra র এই ফিল্মটা যখন রিলিজ হতো Ui the movie, তখন ব্যাডাস রবি কুমার ভার্সেস ইউআই মুভির Upendra, সে মানে যার নাম হচ্ছে কালকি, ঠিক আছে, তো কালকি ভার্সেস ব্যাডাস রবি, মানে এটা কি বলবে, এটা ইটসেলফ একটা তর্কর ব্যাপার, একটা ঝামেলার ব্যাপার হয়ে যাবে কথাটা বললে। কিন্তু এই ফিল্মটা জাস্ট দেখুন, আমি এই ফিল্মটার স্টোরি কিচ্ছু বলবো না, আমি এই ফিল্মটার ডিরেকশান নিয়ে কোনো কথা বলবো না, কারণ আমি মূর্খ, আমি সিনেমা বুঝি না, তাই জন্য আমি সিনেমাটা পুরো দেখেছি। এবং এই ফিল্মটার এক্সিকিউশান, এই ফিল্মটার প্রেজেন্টেশান, এই ফিল্মটার ডিরেকশান, এই ফিল্মটার গান আমি লিখে দেবো আমাদের ইন্ডিয়ান কালচারে, ইন্ডিয়ান জগৎ ফিল্ম ইন্ডাস্ট্রিতে আজ পর্যন্ত হয়নি। এবং আমরা একদিকে যেদিকে এক্সপ্লোর করছি লাইক কিল অ্যানিম্যাল মার্কো, উল্টো দিকে কিন্তু এই মুভিটা মানে সব মুভিকে ছাপিয়ে যাচ্ছে এবং মানে এক্সপ্লোরের নেক্সট লেভেলে নিয়ে যাচ্ছে এই ফিল্মটা Ui the movie. এবং এই ফিল্মটা নিয়ে সত্যি বলছি রিভিউ যদি আমি করতে বসি, মানে আমি কি বলবো, সবথেকে প্রথম কথা আমি পাগলা চো, তারপরে হচ্ছে আমি হচ্ছে বোকা চো, তারপরে আমি হচ্ছে মূর্খ, তারপরে আমি কি বলবো মানে আরও যদি কিছু থাকে সেই শব্দগুলো আমার নিজেরকে ইউজ করা দরকার, কারণ আমি এই ফিল্মটাকে রিভিউ করতে বসেছি, কারণ এই ফিল্মটার রিভিউ হয় না, এই ফিল্মটা তারানা দাস পর্যন্ত রিভিউ দিতে পারবে না, তো আমি তো কে কোথাকার কে। মানে এই ফিল্মের তারানা দাসকেও আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, সেও এখানে আছে, তো সেও এই ফিল্মটাকে রিভিউ করতে পারছে না, তাকেও 5বার দেখতে হচ্ছে এই ফিল্মটা, জাস্ট ভাবুন 5বার, যেখানে তারানা দাস একবার ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে তার রিভিউ দেয়। এই ফিল্মটার জন্য ফার্স্ট টাইম ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতে হচ্ছে যে তারানা দাস 4বার দেখার পর আর একবার এই ফিল্মটা দেখে তবে এই ফিল্মটা রিভিউ দিতে পারবে, কারণ সেই ফিল্মটা কিছু বুঝতেই পারছে না। এখানে ক্রিস্টোফার নোলানের ইনসেপশন, এখানে টেনেট, এখানে ওপেনহাইমার বলবো না, ইন্টারস্টেলার, ঠিক আছে, মানে এইখানে হচ্ছে মেমেন্টো, এইখানে হচ্ছে আমাদের ওই ভুলে যাচ্ছি আমি ওই ফিল্মটার নাম ভুলে যাচ্ছি, এখন মনে পড়ছে না এই মুহূর্তে, তো the Prestige, ঠিক আছে, এই ফিল্ম হচ্ছে মানে সেই স্ট্যান্ডার্ডের ফিল্ম Ui the movie, যার রিভিউ করা, যা এই মুভিটার রিয়াকশান দেওয়া মানে ইটসেলফ একটা মানে বাহুবলীর মধ্যে যুদ্ধ করা এবং ইটসেলফ নিজেকে মানে ছোট মনে করে দেখা, কারণ এই ফিল্মটা রিভিউ হয় না, এই ফিল্মটা রিভিউ করার মতো লোক এই জন্মে এখনও পর্যন্ত জন্মায়নি। যত বড় রিভিউয়ার, সে হিন্দির হোক, সে বাংলার হোক, সে হলিউডের হোক, সে মানে কি বলবো film critic like Anupama Chopra হোক, ফিল্ম ক্রিটিক লাইক মানে আমাদের তারানা দাস হোক বা কোমলনাথ, আরও যত যত বড় বড় ক্রিটিক্স আছে, ঠিক আছে, মানে তাদের কাছে মানে এই ফিল্মটা যদি তারা দেখে তাদের কাছে একটা মানে তামাচা মারা হবে যে তারা যদি এই ফিল্মটা রিভিউ করে। মানে ভাই মানে কি বলবো, সেই মাথার উপর দিয়ে যায় এমন একটা ফিল্ম, যেটাকে মানে ইনসেপশন যদি আপনি 5 বার দেখেন, এই ফিল্মটা বোঝার জন্য আপনাকে 100 বার দেখতে হবে। Upendra এরকম কিছু করে দেখিয়েছে এবং ফিল্মের মধ্যে যেগুলো আমরা দেখছি সেগুলো আমরা আজ পর্যন্ত কখনো দেখিনি। মানে কি বলবো, মানে আমার কাছে কোনো মানে এই যে আমি রিভিউটা করবো, আমি কীভাবে এক্সপ্রেস করবো সেই কথাগুলো, সেটা আমি জাস্ট বুঝতে পারছি না। এত সুন্দর মানে এই ফিল্মটাকে নিয়ে গেছে, ডিরেক্টরকে জাস্ট হ্যাটস অফ। মানে কি বলবো, ডিরেক্টর যেই লেভেলে করে দেখিয়েছে ব্যাপারটা, সেটা কিন্তু ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ পারে না। সন্দীপ রেড্ডি ভাঙ্গা অ্যানিম্যাল করে কী ভাবছে নিজেকে বড়, Upendra এর কাছে একবার পাঠান, ঠিক আছে, মানে ফিল্ম কাকে বলে বানানো সে দেখিয়ে দেবে। আর ব্যাডাস রবি কুমারের এই যে এত ডায়লগ, ঠিক আছে, আমি তো বলবো এই ফিল্মটাকে এবার রিলিজ করা হোক 7 ফেব্রুয়ারি, badass Ravi Kumar versus Ui the movie. মানে ইন্ডিয়ান সিনেমার বাহুবলী পুষ্পাকে জাস্ট হাঁটুতে রাখে এই ফিল্মটা, হাঁটুতে। আলট্রা লেভেলের মুভি। এই মুভিটা আমি রিভিউ করতে পারবো না, সত্যি বলছি, মানে আমার সেই যোগ্যতা নেই, আমি সেই ধরনের রিভিউয়ারই নয়, সেই ধরনের মানে আমার ক্যাপেবিলিটি নেই অতটা যে একটা ফিল্মকে আমি রিভিউ করবো এরকম স্ক্রিন প্লের দিক দিয়ে, পারফরমেন্সের দিক দিয়ে, ভিএফএক্সের দিক দিয়ে। তো মানে আমি এই ফিল্মটাকে মানে নখের যোগ্যতা নেই আমি রিভিউ করা। ভিএফএক্স এতটা সুন্দর, আর্ট ডিপার্টমেন্ট এতটা সুন্দর, এখানে দারুণ কিছু পারফরমেন্সের সাথে মানে আলট্রা লেভেলের একটা ফিল্ম। আমি হাইলি রেকমেন্ড করবো সবাইকে এই ফিল্মটা যেন 0.0%ও না দেখার জন্য আমার এরকম রেকমেন্ড। কারণ এই ফিল্মটা প্রথম কথা অডিয়েন্স বুঝতে পারবে না, তারা নিতে পারবে না এরকম ফিল্ম, মানে এতটা হেভি একটা ফিল্ম, তারা এই ফিল্মের জন্য রেডি নয়। ইন্ডিয়া ইটসেলফ এখনও রেডি নয় এই ফিল্মটাকে নেওয়ার জন্য। এই ফিল্মটা যদি আজ থেকে আরও 100 বছর পরে আসতো তখন হয়তো সেই অডিয়েন্স এই ফিল্মটাকে নিতে পারবে। এই ফিল্মটার যে ডিরেকশান, এই ফিল্মটার যে রাইটিং, এই ফিল্মটার যে অ্যাক্টিং, এই ফিল্মটার যে মানে কী বলবো টেকনিক্যাল ডিপার্টমেন্ট, এই ফিল্মটার যে মিউজিক, এই ফিল্মটার যে ভিএফএক্স, সব কিছু আমি বলবো মানে এখন ইন্ডিয়ান সিনেমা এটার জন্য রেডি নয়। আরও 100 বছর ওয়েট করা দরকার ছিল Upendra র মানে এরকম ফিল্ম বানানোর জন্য। তো আমার তো মানে আমি জাস্ট হোঁশ উড়িয়ে ফেলেছি। আমি লাস্ট মার্কও দেখেছিলাম, যার প্রে ক্লাইম্যাক্সটা যেটা ছিল একটা ডেঞ্জারাস সিন, সেই সিনটা দেখে আমার এখনও পর্যন্ত মনে পড়ে সিনটা। কিন্তু Ui movie দেখে আমি এইটুখানি বলতে পারি, আমি যতদিন বাঁচবো আমি Ui মুভিটা ভুলবো না, কারণ এই ফিল্মটা এখনের জন্য বানানোই হয়নি। এই ফিল্মটা বিয়ন্ড ইমাজিনেশান, বিয়ন্ড মানে কী বলবো টেকনিক্যালিটি, বিয়ন্ড ফিল্ম মেকিং, মানে অন্য রকম একটা ফিল্ম। মানে আপনাদেরকে তো আমি বলবো এটা খুবই একটা ওই যে লেখা থাকে না মানে পেট্রোল, ওই যে যাতে পেট্রোল নিয়ে যায় যে হাইলি ইনফ্লেমেবল, ঠিক সেরকমই এই ফিল্মটার থেকে দূরে থাকা সবার জন্য খুব ভালো। মানে যারা খুব ইন্টেলিজেন্ট তারা তো এই ফিল্মটার ধারে কাছে যাবেন না, মানে এতটা এই ফিল্মটা মানে আপনাকে একটা জাস্ট অন্য জগতে নিয়ে চলে যাবে একদম। মানে কি বলবো, মাথা ব্রেন পুরো খুলে বার করে নেবে, এতটাই ফিল্মটা স্ট্রং। তো আমি তো হাইলি রেকমেন্ড করবো 0.00% এই ফিল্মটা না দেখার জন্য। বাকিটা আপনাদের মতামত, আপনাদের মানে ইচ্ছা, আপনারা এই ফিল্মটা দেখতেও পারেন না দেখতেও পারেন। এই ছিল আমার রিভিউ Ui the মুভিকে নিয়ে। আমি জাস্ট মাথা ঠুকবো এক্ষুনি এইখানে যে আমি এই ফিল্মটা দেখেছি। আমি সত্যি বলছি যে আমি নিজেকে একটুও ইন্টেলিজেন্ট মনে করতাম, আমি ফুল মূর্খ, আমার কিচ্ছু জানি না। আমি এটা পুরো অন স্ক্রিন ক্যামেরা বলছি যে আমি কিচ্ছু জানি না। এই ফিল্মটা দেখার পর আমার কোনো অস্তিত্ব নেই, ঠিক আছে? আমি এইটুকু বলতে চাই, দারুণ একটা মুভি হয়েছে, মানে দারুণ বললেও আমার সেটাকে কম বলা হয়ে যাবে। তো এই ছিল আমার রিভিউ এই ফিল্মটা নিয়ে। আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, এবং যারা যারা ইন্টেলিজেন্ট তারা কিন্তু এই ভিডিওটা দেখবেন না, শুধু যারা মূর্খ যারা চু তারা এই রিভিউটা দেখবেন। এখন রিভিউ দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে মানে যারা মূর্খ তারাই কমেন্ট করবেন, যারা ইন্টেলিজেন্ট তারা কিন্তু কমেন্ট করবেন না। আমি ভিডিও শেষেও বলে দিচ্ছি, এবং ভিডিওর শুরু হয়তো আমি বলতে ভুলে গেছিলাম এই কথাটা যে যারা মূর্খ তারাই ভিডিওটা দেখবে। তো এখন এটাই বলবো লাস্টে, আর কিছু বেশি কিছু বলবো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এটাও বলবো না আমি, শুধু যারা মূর্খ তারাই দেখা, তাদের সাথেই দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বাই। এই মুভিটা মানে হবে না, আমার দ্বারাই নেওয়া যাবে না, এতটা হেভি একটা মুভি। দেখা হচ্ছে পরের ভিডিও।